আইপিএল 2025 ম্যাচ নম্বর 67, গুজরাট টাইটান্স এবং চেন্নাই সুপার কিংসের লড়াই আমরা দেখতে পারবো আহমেদাবাদে গুজরাট টাইটান্সের ঘরের মাঠে নরেন্দ্র মোদী ক্রিকেট স্টেডিয়ামে এই ম্যাচ হবে। চেন্নাই সুপার কিংস সমর্থকদের জন্য চিন্তার বিষয়, একই তো দল এই সিজনে ভালো পারফরমেন্স করতে পারেনি, কিন্তু এই মুহূর্তে চিন্তার বিষয় চেন্নাই সমর্থকদের জন্য, এই ম্যাচ কি মহেন্দ্র সিং ধোনির আইপিএল কেরিয়ারের শেষ ম্যাচ হবে? মহেন্দ্র সিং ধোনি যদি 2026 আইপিএল এ না খেলার সিদ্ধান্ত তিনি নিয়ে থাকেন, তাহলে কিন্তু এই ম্যাচ হবে মহেন্দ্র সিং ধোনির আইপিএল কেরিয়ারের শেষ ম্যাচ। ধোনি কি 2026 আইপিএল এ খেলবে? অবশ্যই আলোচনা করব। এবং কেমন হবে এই ম্যাচে দুই দলের শক্তিশালী একাদশ, প্লেয়ার্সরা কে কেমন ফর্মে রয়েছে, একাদশে কি কোনো পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, পিচ রিপোর্ট কেমন পিচে ম্যাচ হতে পারে, ব্যাটসম্যানরা দাপট দেখাবে নাকি বলাররা সাহায্য পাবে উইকেটে, সবকিছু বিষয় নিয়ে বিস্তারিতভাবে আমরা আলোচনা করব। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে এই ম্যাচে কোন দল জয় পাবে, গুজরাট টাইটান্স ঘরের মাঠে জয় পাবে নাকি চেন্নাই সুপার কিংস জয় দিয়ে 2025 আইপিএল এর অভিযান শেষ করবে। এবং এই মুহূর্তে গুজরাট টাইটান্সের প্রধান লক্ষ্য যে যেভাবেই হোক চেন্নাই সুপার কিংসকে হারাতে হবে। যদি চেন্নাই সুপার কিংসকে হারাতে পারে গুজরাট টাইটান্স, তাহলে টপ 2 এ ফিনিশ করতে পারবে এবং ফাইনালে কোয়ালিফাই করার দুটো সুযোগ পাবে। এবং সবচেয়ে বড় বিষয় যে নিজেদের ঘরের মাঠে ফাইনাল খেলার সুযোগ পেতে পারে কিন্তু গুজরাট টাইটান্স। এবং অন্যদিকে শেষ ম্যাচে চেন্নাই সুপার কিংসের সমর্থকেরা কি শেষ হাসি হাসবে, জয় দিয়ে সিজন শেষ করবে? এবং তার উপর চিন্তার বিষয় এই ম্যাচে কি হবে মহেন্দ্র সিং ধোনির আইপিএল ক্যারিয়ারের শেষ ম্যাচ। দেখুন, ধোনির সমস্যা রয়েছে, চোট আঘাত সমস্যা রয়েছে হাঁটুতে, এবং ধোনি তিনি বারবার বলেছেন যদি আমার শরীর ঠিক থাকে এবং আমি সারা বছর ক্রিকেট খেলি না, 2-3-4 মাসের মধ্যে আমাকে আইপিএল এর জন্য রেডি হতে হয়। তাই মহেন্দ্র সিং ধোনি মনে করেন যে ওনার শরীর যদি চায় তাহলে হয়তো তিনি খেলতে পারেন 2026 আইপিএল এ, তা না হলে হয়তো এই ম্যাচই হবে মহেন্দ্র সিং ধোনির শেষ ম্যাচ। আপনাদের কি মনে হচ্ছে, যারা চেন্নাই সুপার কিংসকে সাপোর্ট করেন বা যারা চেন্নাইকে সাপোর্ট করেন না কিন্তু মহেন্দ্র সিং ধোনিকে ভালোবাসেন, কি মনে হচ্ছে আপনাদের, ধোনির কি 2026 আইপিএল এ খেলা উচিত নাকি বিদায় নেওয়া উচিত? অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামত কিন্তু শেয়ার করবেন কমেন্ট বক্সে। এবার যদি আমরা এই দুই দলের হেড টু হেড রেকর্ড দেখি, আইপিএল এর ইতিহাসে 7 ম্যাচে মুখোমুখি হয়েছে এবং জিটি জয় পেয়েছে 4 ম্যাচে, চেন্নাই সুপার কিংস জয় পেয়েছে 3 ম্যাচে। এবং শেষ 5 ম্যাচের রেকর্ড যদি আমরা দেখি, শেষ 5 ম্যাচের মধ্যে সিএসকে 3 ম্যাচে জয় পেয়েছে এবং জিটি জয় পেয়েছে 2 ম্যাচে। আহমেদাবাদে ম্যাচ হবে নরেন্দ্র মোদী ক্রিকেট স্টেডিয়ামে 2025।
আইপিএল এ এই সিজনে এখনো পর্যন্ত 6 ম্যাচ হয়েছে এবং 6 ম্যাচেই আমরা দেখেছি যে ব্যাটসম্যানরা দাপট দেখিয়েছে, বলাররা সেভাবে সাহায্য পায়নি বলাটা ভুল হবে, কিন্তু ব্যাটসম্যানরাই বেশিরভাগ ম্যাচে দাপট দেখিয়েছে এবং এভারেজ 6 ম্যাচে যদি আমরা এভারেজ দেখি 200-র এভারেজে প্রায় রান হয়েছে, 205-এর এভারেজে রান হয়েছে এই সিজনে নরেন্দ্র মোদী ক্রিকেট স্টেডিয়ামে। এই সিজনে 13 ভেন্যুতে আইপিএল ম্যাচ হয়েছে, তার মধ্যে সবচেয়ে বেশি এভারেজ বা সবচেয়ে বেশি যদি 200 প্লাস রান হয়েছে নরেন্দ্র মোদী ক্রিকেট স্টেডিয়ামে। 6 ম্যাচ 12 ইনিংসের মধ্যে 8 ইনিংসেই 200-র অধিক রান হয়েছে। তাই ব্যাটসম্যানরা সাধারণত দাপট দেখিয়েছে নরেন্দ্র মোদী ক্রিকেট স্টেডিয়ামে এই সিজনে। শেষ 6 ম্যাচের মধ্যে ঘরের মাঠে গুজরাট টাইটান্স 4 ম্যাচে জয় পেয়েছে এবং 2 ম্যাচে পরাজিত হয়েছে। গুরুত্বপূর্ণ ম্যাচ, যদি জয় পায় তাহলে টপ 2 এ ফিনিশ করতে পারবে এবং প্লে অফে প্রথম কোয়ালিফায়ার খেলতে পারবে এবং ফাইনালে কোয়ালিফাই করার দুটো সুযোগ পাবে। গুজরাট টাইটান্সের ঘরের মাঠে এই সিজনে ব্যাটসম্যানরা দাপট দেখিয়েছে। 6 ম্যাচের মধ্যে আমরা যদি দেখি মাত্র 1 ম্যাচে রান চেস হয়েছে, 204 রান চেস করেছে গুজরাট টাইটান্স দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে এবং বাকি 5 ম্যাচেই টোটাল ডিফেন্ড হয়েছে এই মাঠে। 243 রান, 196 রান, 217 রান, 224 রান এবং 235 রান ডিফেন্ড হয়েছে। টসে জিতে আমরা বেশিরভাগ ক্যাপ্টেনকে দেখেছি যে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছে, চেজের সিদ্ধান্ত নিয়েছে এবং শেষ 6 ম্যাচের রেকর্ড দেখুন, 6 ম্যাচের মধ্যে মাত্র 1 ম্যাচে টোটাল চেজ হয়েছে, 5 ম্যাচেই টোটাল ডিফেন্ড হয়েছে এবং অ্যাভারেজ টোটাল 200-র অধিক রান। টসে হেরে কোনো দল যদি প্রথমে ব্যাটিং করার সুযোগ পায় এবং 200-র অধিক রান করতে পারে তাহলে কিন্তু ডিফেন্ড হতে পারে। 200-র অধিক রানও চেস হয়েছে, কিন্তু বেশিরভাগ ম্যাচেই আমরা দেখেছি যে 200-র অধিক রান ডিফেন্ড হয়েছে এই ম্যাচে। ডে নাইট ম্যাচ হবে, তাই ডিউ সেভাবে ফ্যাক্টর হবে না, তাই প্রথমে ব্যাটিং করার পর যে দল 200-র অধিক রান করতে পারবে এবং দ্বিতীয় ইনিংসে যদি চাপ সৃষ্টি করতে পারে তাহলে কিন্তু সেই দলের জন্য ভালো হবে। এবার যদি আমরা এই দুই দলের শক্তিশালী একাদশ দেখি কেমন হতে পারে দুই দলের শক্তিশালী একাদশ এই ম্যাচের জন্য। প্রথমে যদি আমরা গুজরাট টাইটান্সের একাদশ দেখি কেমন হতে পারে গুজরাট টাইটান্সের একাদশ। গুজরাট টাইটান্স কি এই ম্যাচে শেষ ম্যাচে পরাজিত হয়েছিল গুজরাট টাইটান্স লখনৌ সুপার জায়ান্টের বিরুদ্ধে, একাদশে কি কোনো পরিবর্তন করবে? গুজরাট টাইটান্সের একাদশে captain Shubman Gill, Sai Sudharsan, Buttler, Rutherford, Shahrukh Khan, Rahul Tewatia, Rashid Khan, Arshad Khan, Sai Kishore, Kagiso Rabada বা কটজে, এই দুইয়ের মধ্যে থেকে যে কোনো একজন খেলবে। মোহাম্মদ সিরাজ, প্রসিদ্ধ কৃষ্ণা এবং ওয়াশিংটন সুন্দর, এই প্লেয়ারদের নিয়েই একাদশ গঠন করবে গুজরাট টাইটান্স। এবং গুজরাট টাইটান্সের জন্য খারাপ খবর, বা গুজরাট টাইটান্স কিন্তু প্লে অফে মিস করবে যে জস বাটলার এবং কাগিসো রাবাদাকে প্লে অফে পাবে না, বিশেষ করে জস বাটলারকে কিন্তু মিস করবে গুজরাট টাইটান্স প্লে অফে। এবার যদি আমরা চেন্নাই সুপার কিংসের একাদশ দেখি কেমন হতে পারে চেন্নাইয়ের একাদশ এই ম্যাচের জন্য। চেন্নাইয়ের একাদশে আয়ুষ মাত্রে, উর্ভিল প্যাটেল, Devon Conway, Jadeja, Brevis, Shivam Dube, Mahendra Singh Dhoni, Ravichandran Ashwin, Anshul Kamboj, Noor Ahmad, Khaleel Ahmed এবং পাথিরানা। এই প্লেয়ারদের নিয়েই একাদশ গঠন করার সম্ভাবনা বেশি রয়েছে। সেক্ষেত্রে চেন্নাই সুপার কিংস কিন্তু নতুন প্লেয়ারদের সুযোগ দিতে পারে। এখনো পর্যন্ত যে এক দুজন প্লেয়ার সুযোগ পায়নি, সেক্ষেত্রে হয়তো একটা দুটো পরিবর্তন এদিক ওদিক করতে পারে চেন্নাই সুপার কিংস, ভবিষ্যতের কথা মাথায় রেখে যে নতুন প্লেয়াররা এখনো পর্যন্ত সুযোগ পায়নি হয়তোবা সুযোগ দিতে পারে। দুই দলের একাদশ দেখার পর এবার যদি আমরা একটু দুই দলের প্লেয়ার্সের বর্তমান ফর্ম এবং এই ম্যাচে কোন দল এগিয়ে রয়েছে সে বিষয়ে আলোচনা করি। গুজরাট টাইটান্স শেষ ম্যাচে পরাজিত হয়েছে নিজেদের ঘরের মাঠে, হাই স্কোরিং ম্যাচে 236 রান চেস করতে পারেনি এবং গুজরাট টাইটান্সের শক্তি কিন্তু টপ অর্ডার। টপ অর্ডার যদি ভালো পারফরমেন্স করতে পারে তাহলে যে কোনো ম্যাচে গুজরাট টাইটান্স জয় পাবে, যে কোনো রান চেস করতে পারে। এবং মিডল অর্ডারে আমরা দেখেছি যে গুজরাট টাইটান্সের মিডল অর্ডারে রাদারফোর্ড, শাহরুখ খান রয়েছে, রাহুল তিবাতিয়া রয়েছে। রাদারফোর্ড যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে, শাহরুখ খানও কিন্তু ভালো পারফরমেন্স করার চেষ্টা করেছে। তাই কোনো ম্যাচে যদি টপ অর্ডার পারফরমেন্স করতে না পারে, মিডল অর্ডার কিন্তু আমরা দেখেছি যে ভালো পারফরমেন্স করতে পারে। গুজরাট টাইটান্সের দল কিন্তু যথেষ্ট ব্যালেন্স দল, কিন্তু টপ অর্ডার প্রতি ম্যাচেই ভালো পারফরমেন্স করেছে, টপ 3 অনবদ্য ফর্মে রয়েছে। এবং অন্যদিকে আমরা যদি এবার বোলিং ডিপার্টমেন্ট নিয়ে আলোচনা করি, প্রসিদ্ধ কৃষ্ণা, মোহাম্মদ সিরাজ, সাই কিশোর ভালো ছন্দে রয়েছে, কিন্তু রাশিদ খানের ফর্ম অবশ্যই কিন্তু চিন্তার বিষয়। ভালো পারফরমেন্স এই সিজনেও করতে পারেনি রাশিদ খান, কিন্তু প্লে অফের মঞ্চে বড় ম্যাচে যদি রাশিদ খান পারফরমেন্স করতে পারে তাহলে খুব ভালো হবে। গুজরাট টাইটান্সের ব্যাটিং অর্ডারে টপ অর্ডার শক্তিশালী, মিডল অর্ডার ব্যাটসম্যানরাও ভালো পারফরমেন্স করেছে। বোলিং ডিপার্টমেন্টে রাশিদ খানের ফর্ম এবং শেষ কয়েক ম্যাচে আমরা দেখেছি সিরাজও ভালো বোলিং পারফরমেন্স করতে পারেনি, তাই প্লে অফে যদি ভালো পারফরমেন্স করতে পারে খুব ভালো হবে কিন্তু গুজরাট টাইটান্সের জন্য। এবং এবার যদি আমরা চেন্নাই সুপার কিংস এর ব্যাটিং ডিপার্টমেন্ট নিয়ে একটু আলোচনা করি, চেন্নাই সুপার কিংস এর ব্যাটসম্যানরা এই সিজনে ভালো পারফরমেন্স করতে পারেনি, ব্যর্থতার অন্যতম প্রধান কারণ কিন্তু যে প্লেয়ার্সরা রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে দলে যোগ দিয়েছে, আয়ুষ মাত্রে, ব্রাভিস দুর্দান্ত পারফরমেন্স করেছে, উর্বিল পাটিলও বিধ্বংসী ব্যাটিং করতে পারে, শেষ ম্যাচেও যদি ভালো পারফরমেন্স করতে পারে অবশ্যই কিন্তু ভালো হবে, নিজের ভবিষ্যৎ কিন্তু সুরক্ষিত করতে পারে যদি ভালো পারফরমেন্স করতে পারে। এছাড়াও অভিজ্ঞ শিবম দুবে, রবীন্দ্র জাদেজা, ভালো পারফরমেন্স করতে হবে যদি শেষ ম্যাচে জয় চায় চেন্নাই সুপার কিংস। ওপেনিং এ ডেভন কনওয়ে ভালো পারফরমেন্স করতে পারেনি এই সিজনে, তিনি ব্যর্থ হয়েছেন এবং বোলিং ডিপার্টমেন্টে অবশ্যই নূর আহমেদ ভালো বোলিং করেছে, পাথিরানাও যথেষ্ট ভালো বোলিং করেছে, কিন্তু ব্যাটসম্যানরা ভালো পারফরমেন্স করতে পারেনি, যার ফলস্বরূপ বলাররাও সেভাবে ভালো পারফরমেন্স করতে পারেনি। কিন্তু শেষ ম্যাচ চাপমুক্ত ক্রিকেট খেলবে, হারানোর কিছু নেই। যদি গুজরাট টাইটান্সকে গুজরাটের ঘরের মাঠে হারাতে পারে তাহলে খুব ভালো হবে চেন্নাই সুপার কিংসের জন্য। এবং সবচেয়ে বড় প্রশ্ন যে 2026 আইপিএল এ যদি মহেন্দ্র সিং ধোনি না খেলেন তাহলে এই ম্যাচ হবে মহেন্দ্র সিং ধোনির আইপিএল কেরিয়ারের শেষ ম্যাচ। দুই দলের একাদশ, প্লেয়ার্সের বর্তমান ফর্ম, সবকিছু দিক বিষয় নিয়ে আলোচনা করার পর মাঠের পরিসংখ্যান, ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটে ম্যাচ হবে, হাই স্কোরিং ম্যাচ আমরা দেখতে পারবো, 180 বা 200-র অধিক রান হতে পারে এই ম্যাচে। অবশ্যই গুজরাট টাইটান্স এগিয়ে রয়েছে, গুজরাটের টপ অর্ডার শক্তিশালী, মিডল অর্ডার ব্যাটসম্যানরাও ভালো পারফরমেন্স করেছে এবং গুজরাট যদি প্রথমে ব্যাটিং করার পর 200-র অধিক রান করতে পারে, 220-30 করতে পারে, তাহলে কিন্তু চেন্নাই সুপার কিংসের জন্য চাপ হবে এই রান চেস করা। এবং অন্যদিকে চেন্নাই যদি প্রথমে ব্যাটিং করার পর 200-র অধিক রান করতে পারে তাহলে কিন্তু ভালো ফাইট করতে পারবে গুজরাট টাইটান্সের টপ 3 যদি ভালো পারফরমেন্স করতে পারে। এই সিজনের শেষ ম্যাচ খেলবে জস বাটলার, যদি ব্যাটে বিধ্বংসী পারফরমেন্স করতে পারে তাহলে খুব ভালো হবে গুজরাট টাইটান্সের জন্য, কেননা প্লে অফে কোয়ালিফাই তো অলরেডি করেছে, কিন্তু টপ 2 এ যদি ফিনিশ করতে পারে তাহলে দুটো সুযোগ পাবে এবং এই ম্যাচ যদি হেরে যায় তাহলে হয়তো এলিমিনেটর খেলতে হতে পারে গুজরাট টাইটান্সকে। তাই নিজেদের ভাগ্য, দুটো সুযোগ প্লে অফে ফাইনালে কোয়ালিফাই করার অবশ্যই হাতছাড়া করতে চাইবে না কিন্তু গুজরাট টাইটান্সের টিম ম্যানেজমেন্ট। তাই প্লেয়ার্সরা অবশ্যই 100% দিয়ে খেলার চেষ্টা করবে এবং অন্যদিকে হারানোর কিছু নেই চেন্নাই সুপার কিংসের। চেন্নাই সুপার কিংসের ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব ডিপার্টমেন্টে যদি ভালো পারফরমেন্স করতে পারে তাহলে হয়তো ভালো ফাইট আমরা দেখতে পারবো। শেষ ম্যাচেও আমরা দেখেছি যে এই ম্যাচে লখনৌ সুপার জায়ান্ট 235 রান করেছে এবং টোটাল ডিফেন্ড করতে পেরেছে। চাপমুক্ত ক্রিকেট খেলবে চেন্নাই সুপার কিংস যদি ভালো পারফরমেন্স করতে পারে সব ডিপার্টমেন্টেই, তাহলে হয়তো ভালো ফাইট আমরা দেখতে পারবো। অবশ্যই এগিয়ে রয়েছে গুজরাট টাইটান্স, কিন্তু যে বিষয়ে আপনাদের বারবার বলছি যে চাপমুক্ত ক্রিকেট খেলবে, কোনো চাপ নেই, হারানোর কিছু নেই, প্লে অফের টেনশন নেই এবং চেন্নাই সুপার কিংস এর সব ডিপার্টমেন্ট যদি ভালো পারফরমেন্স করতে পারে তাহলে হয়তো চেন্নাইয়ের সমর্থকেরা এই সিজনে আরো একটা জয় দেখতে পারবে। তা না হলে ম্যাচ হেরেই চেন্নাই সুপার কিংস এই সিজন শেষ করবে, এমনকি মহেন্দ্র সিং ধোনির আইপিএল ক্যারিয়ারের শেষ ম্যাচ হতে পারে এই ম্যাচ। মাঠের পরিসংখ্যান, প্লেয়ার্সদের বর্তমান ফর্ম, সবকিছু দিক বিচার করে আলোচনা করার পর আমার মনে হচ্ছে যে অবশ্যই একটু এগিয়ে রয়েছে গুজরাট টাইটান্স, কিন্তু যেসব বিষয়ে আলোচনা করেছি, ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটে ম্যাচ, ম্যাচ ডেতে যে দল ভালো ব্যাটিং, বোলিং, ফিল্ডিং করতে পারবে ফলাফল কিন্তু যে কোনো কিছু হতে পারে। অবশ্যই একটু এগিয়ে রয়েছে গুজরাট টাইটান্স, কিন্তু চেন্নাইয়েরও এই ম্যাচে জয়ের সম্ভাবনা রয়েছে। যেসব বিষয় নিয়ে আলোচনা করেছি অবশ্যই আপনারা কিন্তু সেদিকগুলো মাথায় রাখবেন। এবার আপনাদের মতামত কি, এই ম্যাচে কোন দল জয় পাবে, গুজরাট টাইটান্স নাকি চেন্নাই সুপার কিংস গুজরাটকে গুজরাটের ঘরের মাঠে পরাজিত করবে? অবশ্যই কিন্তু আপনারা আপনাদের মতামত শেয়ার করবেন কমেন্ট বক্সে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে খেলাধুলোর সমস্ত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করবেন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রিস্ক নিয়ে কেউ খেলবেন না। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকেই।